মধ্য দিঘলকান্দি দি নিউজ ছাত্র উন্নয়ন সংঘের উদ্যোগে দিঘলকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে উদযাপিত হলো মহান বিজয় দিবস দুই হাজার চব্বিশ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, Our Bogura ফেসবুক পেজে আপনাদের সবাইকে স্বাগতম। সাথে আছি বরাবরের মতো আমি মোহাম্মদ শাকিল মিয়া ও আমার সাথে আছে মোহাম্মদ শিহাবুদ্দিন ও মোহাম্মদ মিরাজ হোসেন। আজকে আমরা আসছি আমাদের ঐতিহ্যবাহী বগুড়া জেলার সোনাতলা উপজেলার জোরগোসা ইউনিয়নের মধ্য দিঘলকান্দি গ্রামে। এখানে মধ্য দিঘলকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে উদযাপিত হলো মহান বিজয় দিবস। উনিশশো একাত্তর সালের আজকের দিনে অর্থাৎ ষোলোই ডিসেম্বরে আমরা পেয়েছিলাম একটি স্বাধীন বাংলাদেশ। দীর্ঘ নয় মাস যুদ্ধ করে প্রায় তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে আমরা পেয়েছিলাম একটি স্বাধীন বাংলাদেশ। আজ আমাদের বিজয়ের তিপ্পান্ন বছর পেরিয়ে দিঘলকান্দি দি নিউজ ছাত্র উন্নয়ন সংঘের উদ্যোগে আয়োজিত হলেও এখানে উপস্থিত ছিলেন দিঘলকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষিকা বিন্দু। আপনাদের জানিয়ে রাখি, সোনাতলা উপজেলার সুনামধন্য একটি শিক্ষা প্রতিষ্ঠান এই দিঘলকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়। বগুড়া শহর থেকে মাত্র তেইশ কিলোমিটার উত্তরে অবস্থিত এই শিক্ষা প্রতিষ্ঠানটি। এই শিক্ষা প্রতিষ্ঠানটি আজ থেকে প্রায় একশো এগারো বছর পূর্বে উনিশশো তেরো সালে প্রতিষ্ঠিত হয়। বর্তমানে এই শিক্ষা প্রতিষ্ঠানটিতে প্রায় তিনশো পঞ্চাশ প্লাস শিক্ষার্থী অধ্যয়নরত রয়েছে, যাদেরকে পাঠদান করানোর জন্য সাতজন শিক্ষক শিক্ষিকা নিয়োজিত আছেন। খুব সুন্দর ও মনোরম পরিবেশে অবস্থিত এই দিঘলকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়। পিএসসিতে বরাবরই ভালো ফলাফল করে এই দিঘলকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই দিঘলকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রী যারা আছেন তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, আর আপনার শিক্ষা প্রতিষ্ঠানের ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। বিজয় দিবস উদযাপন মানেই দেশাত্মবোধক গান, সকাল থেকে বিকেল পর্যন্ত নানান ধরনের খেলাধুলা, যেমন খুশি তেমন শ্বাস, বিকেল অথবা সন্ধ্যায় পুরস্কার বিতরণী অনুষ্ঠান এবং বিভিন্ন জায়গায় অনুষ্ঠিত হয়ে থাকে মুক্তিযুদ্ধ বিষয়ক নাটক। এই দিঘলকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে পাঁচশো মিটার পূর্বে রয়েছে দিঘলকান্দি ঈদগাহ মাঠ। ফসলের মাঠের মধ্যে অবস্থিত এই সুন্দর ঈদগাহ মাঠটি, যার একটু পূর্ব পাশ দিয়েই বয়ে গেছে রেল লাইন। তো দেশ বিদেশ শহর গ্রামে মাঠে ঘাটে হাটে বাজারে কি কোথায় থেকে আমাদের আজকের ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।
আর আপনার বন্ধু বান্ধবীদেরকে এই ভিডিওটি দেখানোর জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। অসংখ্য ধন্যবাদ জানাই দিঘলকান্দি দ্বীনি ও ছাত্র উন্নয়ন সংঘকে এত সুন্দর একটি আয়োজন করার জন্য। সামনের দিনে আরো সুন্দর আয়োজন হোক, দোয়া ও শুভকামনা রইল দিঘলকান্দি দ্বীনি ও ছাত্র সংঘের জন্য। ভুল ত্রুটি অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে এই পর্যন্তই, সামনে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের Our Bogura পেজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।